মাশাআল্লাহ, এবার এসে তো দেখছি বিশাল বিশাল গাভী সংগ্রহ করেছেন।
আর দর্শক দেখলে বুঝতে পারবে যে কি মানের গাভী আর কত বড় গাভী আর কত লম্বা,
মাশাআল্লাহ, বিশাল দানব দেহের গাভীগুলা।
একদম আমার মাথা বরাবর।
জি জি, ছয় ফিটের উপর হাইটে আছে। এই গাভীগুলা কোথায় থেকে সংগ্রহ করেছেন?
এই অরিজিনাল ইন্ডিয়ান গাভী।
অরিজিনাল ইন্ডিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ,
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি বিশাল আকৃতির গাভী। এই গাভী দুইটা কোনো দর্শক ভাই নিলে কি ধরনের অফার রাখবেন?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেওয়া হবে দুটা গাভী যদি একসঙ্গে নেয়।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে দেওয়া হবে কেউ নিলে পারে। তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির দানব দেহের দুইটা গাভী। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ, এবার এসে দেখলাম অনেক চমক সংগ্রহ করেছেন,
হ্যাঁ, দর্শক দেখলে বুঝবে যে আমার প্রত্যেক শুক্রবারে প্রতিবেদন দিই, দুইটা হোক আর পাঁচটা হোক কোনোটাই থাকে না,
মানে প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে সেল হয়ে যায়।
প্রতি সপ্তাহে সেল। হ্যাঁ, পাঁচ দশ হাজার বিশ হাজার লাভ হবে, বেশি বেশি দেবো, কোনো গাভী ধরে রাখি না আমি।
জি জি
আর এত ভালো মানের গাভী সবাই দেখাতেও পারবে না, গল্প অনেকেই করে কিন্তু হ্যাঁ এত বড় গাভী, এত হাই রেঞ্জের গাভী সবাই গল্প করবে কিন্তু বাস্তবে এসে পাবে না।
জি জি, এত হাই রেঞ্জের গাভী আসলে কেউ দেখাতে পারে না। অনেক বড় সড়ো গাভীগুলো এবার সংগ্রহ করেছেন।
আর এত বড় গাভী ক্যামেরায় ধরবেই না।
জি জি, এই আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা, গ্রামের নাম হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
মোবাইল নাম্বারটা বলবেন,
Zero one eight two nine double zero seven four six three.
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকবে।
তো চলুন আপনার গাভীগুলো দেখাই। এক নম্বরে মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
অরিজিনাল হলস্টার ফিজিয়ান, এ জাত পার্সেন্ট গলা লাভ কম্বল আছে কিনা দর্শক দেখে যেন কেনে।
মাশাআল্লাহ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
আর এত বড় গাভী, এর আগে একটা গাভী দিয়েছিলাম সেম কোয়ালিটির মডেল সেম গাভী, মাজা হ্যাঁ সেম কোয়ালিটি, একই কোয়ালিটির গাড়ি একই গাভী, মনে হয় বদল করা যাবে, একদম কাগজের মতন চামচুচা।
জি জি, এর আগে অনেক বড় একটা গাভী দেখছিলাম, ওই কোয়ালিটির গাভী এটা। জি জি, এই গাভীটা চামচুচা কেমন এটার? একেবারে পাতলা।
আর এটা বকন গরু, চারখান দাঁত, ফার্স্ট বিয়ান।
এবার প্রথম বাচ্চা দিবে, চার দাঁত বয়স।
হ্যাঁ, এ দানব আকৃতির।
মাশাআল্লাহ, দানব আকৃতির একটি বিশাল দেহের একটি গাভী।
আর এর মাজা কি দেখেন দর্শক দেখবো, আর ন্যাচটা হাটের উপরে উলান পালান কেলকা ছাড়তেছে, এখনো সাতাশ দিনের মতো সময় আছে।
সাতাশ দিনের মতো সময় আছে বাচ্চা দিবে, কেবল সারা শুরু হয়েছে।
হ্যাঁ, কেলকা পালন ছাড়তেছে।
মাশাআল্লাহ, ডাবল বারের একটি বিশাল আকৃতির গাভী,
আর এত শান্ত স্বভাবের গাভী, খুর সহ সাদা, দর্শক যেন দেখি কিনা। আর এদের গলা কি, এর মডেলটা কি, আর সিংয়ের মডেল কি, একদম মনে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কেরালার মডেল।
মাথার শেপটা অনেক ভালো।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বিশাল আকৃতির একটি গাভী দেখতে পাচ্ছি আমরা। এই গাভীটা চার দাঁত বয়স, এবার প্রথম বাচ্চা দিবে।
জি,
তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে এটা কেমন দাম রাখবেন?
এটা হাইটে রাখবো, এটা দাম দেবো না, অনেক বড় গাভী তো সবাই কিনতে পারবে না।
অনেক বড় গাভী, কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা গাভীটা দেখতে পাচ্ছেন, আসলে অনেক বড় সড়ো গাভী, জাত পার্সেন্ট সেরা।
এটা লেজ একদম হাঁটুর উপরে আর পালান একদম হাঁটুর নিচে চলে আসবে।
আসলে পালান ছাড়া শুরু হয়েছে, দেখা যায় কমপ্লিট চলে আসলে পারে অনেক বড় পালান হবে।
তো মাশাআল্লাহ আমি একবারে মাথার থেকে আবার ফুল বডিটা দেখাচ্ছি। অনেক বড় সড়ো একটি গাভী। আলোচনা সাপেক্ষে আপনারা ওনার সঙ্গে কথা বলে দামাদামি করে গাভীটি নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা,
জেলা চ্যালেঞ্জ করার মতনই গাভী, যে জেলা চ্যালেঞ্জ করার মতো গাভী, যে এরকম গাভী কয়জন দেখাতে পারে দর্শক দেখে বলবে, আমার কিছু বলার নেই।
জি জি
যে ডাবল বাড়ির গাভী এত বড় আর এত মোটা তাজা গাভী, যে দুই দাঁত চার দাঁতের গাভী, যে এত ভালো গাভী কয়জন দেখাতে পারে দর্শক।
দর্শক যাচাই করে নিতে পারবে, এরকম মিলানোই কঠিন। জি জি
এগুলো খামার করার মতো গাভী।
জি জি। তো দর্শক বন্ধুরা, এটা ছিল এক নম্বর। চলুন দুই নম্বর গাভীটি দেখাই। মাশাআল্লাহ দুই নম্বর দানবদের বিশাল আকৃতির আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটি সম্পর্কে বলবেন।
এই যে অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, এটা ইন্ডিয়ান গাভী।
এটাও একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান গাভী।
হ্যাঁ, এটা পঁচিশ ছাব্বিশ দিন সময় আছে। এটা কিন্তু দ্বিতীয় বেন, আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দাঁতে ছয়টা হয়েছে। যেটা হ্যাঁ যেটা যেটা বলবো এটাই, এটা গলা গলা দেখলেই বলবে যে একদম হাঁস গলা, কোনো লাভি কম্বল কিচ্ছু নাই।
দাঁতে ছয়টা, এবার দ্বিতীয় বাচ্চা দিবে। একেবারে হাঁসগোয়া জাত পার্সেন্টের সেরা মাশাআল্লাহ বিশাল আকৃতির গাভী।
আর এত লম্বা গাভী, মাপি দেখা যায় আট ফুট লম্বা আছে, এক হাত, হ্যাঁ, দুই হাত, তিন হাত, চার, পাঁচ হাতেরও বেশি।
আট ফুট শুধু লম্বায় আছে মাশাআল্লাহ। দেখা হচ্ছে পাঁচ হাতের বেশি শুধু লম্বায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, লম্বাই আছে পাঁচ হাতের বেশি। আর এই যে বডি, আর এই যে মাজা যে নেজ হাঁটুর উপরে, আর উলান পালান এই যে চামড়া কাগজের মতো চুষা, এই যে একদম পিসাবির পর্যন্ত পালে না, চারটা বাট স্কোয়ার চার জায়গায় যাক কয় গাভী।
দর্শক বন্ধুরা, হাঁটুর উপরে যেটা জাত পার্সেন্ট থাকার দরকার সেটা আছে মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডাবল বডির বিশাল আকৃতির গাভী, জাত পার্সেন্ট আলহামদুলিল্লাহ সেরা। এটা বাচ্চা দেবে কতদিন সময় আছে?
এটা চব্বিশ পঁচিশ দিন সময় আছে।
এটাও চব্বিশ পঁচিশ দিনের মতো সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর একদম কাগজের মতো চামচুচা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে চামচুচা পাতলা। এটা যেহেতু দ্বিতীয় বাচ্চা দেবে, প্রথম বাচ্চা এটার দুধ কেমন ছিল?
এটা সাতাশ আঠাশ লিটার গায়ে দুধ হয়েছে প্রথমে, রেকর্ড আছে।
রেকর্ড আছে সাতাশ থেকে আঠাশ লিটার দুধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আশা করা যায় কেমন টার্গেট হতে পারে?
এবার তিরিশ প্লাস থাকবে, একটু হলে তো বেশি হবে, দুই চার কেজি বেশি হবে। আর এত লম্বা গাভী আর এত বড় গাভী।
হ্যাঁ, প্রথম বিয়ানের থেকে প্রত্যেকটা গাভী সবসময় চার থেকে পাঁচ লিটার দুধ বেশি হয়।
হ্যাঁ
তো এবার আশা করা যায় যে এই গাভীটা থেকে তিরিশের উপরে দুধ পাবে।
হ্যাঁ, কনফার্ম পাবে।
তো আসলে বিশাল আকৃতির গাভীটা আমরা দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো গাভী মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ, গাভী এত লম্বা গাভী, বড় গাভী, এত বড় গাভী ক্যামেরা এত আসে না,
তো হ্যাঁ, ক্যামেরায় আসলে বড় গাভীগুলা ওইভাবে বোঝা যায় না,
ক্যামেরায় এভাবে আনায় মুশকিল, এত বড় গাভী।
খামারিরা সরাসরি দেখে শুনে গাভীগুলা নিতে পারবে। এই সমস্ত গাভীগুলো আসলে সামনাসামনি আসলে পারে বোঝা যায় যে কত বড় গাভী মাশাআল্লাহ।
দর্শক দেখলে বলছে অল্প জায়গার মধ্যে ঘোরার মতো মুশকিল, এত বড় গাভী।
জি জি। এই গাভীটির দাম সম্পর্কে কোনো ধারণা দিবেন? এটার
না, এটাও হাইটে থাকবে,
এটা আলোচনা সাপেক্ষে। তো দর্শক বন্ধুরা আপনারা যেই নিতে চান ওনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কথা বলে গাভী নিতে পারবেন। আসলে অনেক বড় গাভী কেউ আইডিয়া করতে পারবেন না দাম দিলে, তো এই জন্য আপনারা যেই নেবেন কাছে এসে সরাসরি গাভীটা দেখে যাচাই করে নিতে পারবেন, তাহলে দাম দরের আইডিয়াটা আসবে।
কাছে এসে দেখে শুনে নেবে।
যে এত বড় গাভী কয়জন দেখাতে পারে লাইভে বা ইউটিউবে কয়জন দেখায়, এগুলো এত মানের গাভী।
জি জি মাশাআল্লাহ, দুইটা গাভী কিন্তু হান্ড্রেড হান্ড্রেড সেরা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চারটা বার যেরকম স্কোয়ার, দুধের ভ্যানটা কি মোটা, আর এই উলান পালান একদম লাভই পর্যন্ত চলে আসবে যে এত জায়গা।
আসলে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ, আর এরপরে দুজন মানুষ বসে থাকা যাবে, এত ওষার মাজা।
হ্যাঁ, মাজাটা অনেক ওষার। আসলে অনেক বড় সড়ো গাভী তো, এগুলা গাভীগুলা সরাসরি দেখলে পারে বুঝতে পারবেন, অনেক বড় সড়ো গাভী। তো এই দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই নেয়, সেক্ষেত্রে এর মানে আপনার কোনো অফার আছে কিনা কোনো রকম?
অফার দুটা গাভী যদি একসঙ্গে নেয় কোনো খামারে, তাহলে তার জন্য গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি দেওয়া হবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ,
তো আপনারা এই দুইটা গাভী যদি কেউ একসঙ্গে নেন, তার জন্য ইনশাল্লাহ গাড়ি ভাড়া একেবারে ফ্রি থাকবে।
আর আমার প্রত্যেক শুক্রবারে আমি প্রতিবেদন দিই, প্রতি সপ্তাহটা প্রতি সপ্তাহে সেল, একটা গাভিও থাকে না।
প্রতি সপ্তাহের গাভীগুলো প্রতি সপ্তাহে সেল হয়ে যায়।
হ্যাঁ, কোনো দর্শক বলতে পারবে না যে এক গাভী দ্বিতীয়বার দেখেছে ভিডিওর ভিডিওর পরে।
জি জি মাশাল্লাহ,
একবার ভিডিও দেবো ইনশাল্লাহ বেচা হয়ে যাবে, সীমিত কিছু লাভ করে বিক্রি করে ফেলাই।
আসলে অনেক বড় সড়ো বিশাল আকৃতির গাভীগুলা। এই দুইটা গাভী নিলে ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি থাকবে বাংলাদেশের যে কোনো স্থানে।
হ্যাঁ, আর এত বড় গাভী আমার চাইতে উঁচা নাকি দর্শক দেখে নিবে এভাবে।
হ্যাঁ, বিশাল গাভী, আসলে ছয় ফিটের উপরে শুধু হাইটই আছে,
আমি ছয় ফুট গরু ছয় ফুট আর হাইট লম্বা আছে আট ফুট।
লম্বা আট ফিট আছে, ছয় ফিট শুধু হাইট আছে। আসলে অনেক বড় সড়ো গাভী। তো আপনারা নিলে অবশ্যই ওনার সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
এই গাভীটা একটু হাঁটায় দর্শক দেখুক কি মানের গাভী, আর এত বড় গাভী, এগুলা গাভী সবাই তো দেখাতে পারবে না, আর কারো সাহসই হবে না এত বড় গাভী এত দামি গাভী কেনে, সবার কাম
হুম হুম হ্যাঁ, অত হাই রেঞ্জ গাভী আসলে সবাই লালন পালন করে না, খুব কম সংখ্যক মানুষ লালন পালন করে।
সাহসেরও দরকার আছে। এত বড় একটা গাভী কেনার সবার সবার দ্বারা সম্ভব না।
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন,
দানব দানব যাক কয় সে দানব আকৃতির গাভী।
জি জি বিশাল আকৃতির গাভী। তো অবশ্যই আপনারা ওনার সঙ্গে কথা বলে গাভী দুইটা যাচাই বাছাই করে নিতে পারবেন।